রাঙামাটিতে আমাদের বাসের শেষ গন্তব্য ছিল রিজার্ভ বাজার। রিজার্ভ বাজারে আমরা নেমে গেলাম এবং রিজার্ভ বাজারে একটি রেস্তোরাঁয় এসে আমরা আমাদের সকালের নাস্তা সম্পূর্ণ করলাম এবং আমরা ফ্রেশ হলাম।
আপনি আজকে দেখবেন যে আসলে আপনি যদি কখনো প্রকৃতির ভিতরে যান, প্রকৃতির ভিতরে আপনি যখন অবলোকন করতে যাবেন তখন আপনার মনের ভিতর একটা প্রশান্তি কাজ করবে। আপনি দেখুন আসলে কত সুবিশাল হচ্ছে গিয়ে সমুদ্রের মতো হচ্ছে গিয়ে জলধারা। আপনি এটা দেখে আপনি হচ্ছে নিজেকে আবেগ আপ্লুত বা নিজেকে হচ্ছে গিয়ে নতুনভাবে খুঁজে পাবেন। আসলে মহান আল্লাহর সৃষ্টি আসলে কত সুন্দর, এটা আপনি এটা দেখার মাধ্যমে বুঝতে পারবেন। এটা আপনি নিজের চোখে যখন দেখবেন তখনই কেবল আপনি এটা উপলব্ধি করতে পারবেন, উপভোগ করতে পারবেন।
খানিকক্ষণ অপেক্ষার পর আমাদের ইঞ্জিন চালিত নৌকাটি এসে হাজির হলো আমাদের ঘাটে। আমরা একে একে সবাই উঠলাম আমাদের নির্ধারিত নৌকায়। কাপ্তাই লেকের মধ্য দিয়ে যখন আমাদের ট্রলারটি যাত্রা শুরু করতেছিল তখন মনে হচ্ছিল আসলে পৃথিবীর সকল নৈসর্গিক সৌন্দর্য বোধহয় সৃষ্টিকর্তা এই কাপ্তাই লেকের ভিতরে দিয়ে দিয়েছেন। একেবারে দুই সারি পাহাড়, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে আমাদের বোট চলে যাচ্ছিল লেকের ভিতর থেকে। আসলে চোখে না দেখলে নিজভাবে আসলে কখনো ক্যামেরার মাধ্যমে বা ভিডিও করার মাধ্যমে এটা আসলে কখনো বোঝানো যায় না।
আসলে যদি না আসেন, আপনি যদি না আইসা দেখেন তাহলে আসলে মানে বলা বা আপনাকে বোঝানো খুবই কঠিন। আপনি সর্বোচ্চ ভিডিও দেখার মাধ্যমে আপনি হয়তো উপলব্ধি করতে পারবেন, কিন্তু আপনি নিজ চোখে যখন দেখবেন তখন আসলে আপনি রিয়েলি উপভোগ করতে পারবেন। পাহাড় একদিকে, আবার একদিকে হচ্ছে গিয়ে লেক, আবার একদিকে হচ্ছে জনমানুষের বসতি, মানে সব মিলিয়ে একটা সুন্দর চমৎকার এবং পরিপাটি একটা পরিবেশ।